ও ঠাকুমা, তুমি তখন খাবার খেতে যাচ্ছিলে না, এই যে তোমার জন্য খাবার নিয়ে এসেছি দেখো। গাইস, ঠাকুমা সকালে ঘুম থেকে উঠে মানে ঘুমের জোরে বলছিল যে আজকে আমার জন্য দোকান থেকে খাবার কিনে নিয়ে আসবে। তো আজকে আমি যে খাবারগুলো এনেছি এগুলো কিন্তু একদম বাচ্চারা খায়। তো আজকে আমি যে খাবারগুলো এনেছি সেগুলো কিন্তু একদম বাচ্চারা খায়। বাচ্চা খাবার খাবা? বাচ্চা খাবার খায় ঠাকুমা। এই যে কি বলে এটাকে জানি না, মাছ। এটা মাছ নিয়ে এসেছি, ধরো এটা খাবা মাছ।
এটা কি?
এটা মাছ মানে ক্যাডবেরির মতো এটা। আর এই দেখো এটা হচ্ছে ব্রেক টাইম, এটাও কিন্তু একটা বাচ্চা খাবার। ধরো
ছোট ছোট তো এগুলো এখন বাচ্চারা খায়।
এই তো বাচ্চারাই খায়, তুমি তো বাচ্চা এখন,
এই খাবারগুলো আমার খুব ভালো লাগে।
তার জন্য তো ঠাকুমা এই খাবারগুলো তোমার জন্য আনছি, তুমি বাচ্চা দেখেই। গাইস, ঠাকুমা কিন্তু নিজে বলে দিল বাচ্চা। হ্যাঁ, ঠাকুমা ক্যাডবেরি, তারপরে বিস্কুট, ক্রিম বিস্কুট এগুলো খেতে খুবই ভালোবাসে। ঠাকুমা ঘুমের জন্য বলেছে তাই এগুলো এনেছি ঠাকুমার জন্য, পাঁচ টাকা করে নিয়েছে এক একটা। ঠাকুমা এই খাবারটা কি খাবার জানো?
হুম, কি?
এর মধ্যে গাইস কিন্তু কুমির, এটা কিন্তু একটা কুমিরের ডিজাইন বানিয়েছে, দেখতে একদম সেম কুমির কিন্তু খাবারটা কিন্তু খেতে একদম সে টেস্টি। আমি কিন্তু খেয়েছি, দারুণ লাগে খেতে, দারুণ। তো দেখো তো কি এটা,
আমি তো লেখাপড়ি জানি না।
না ভিতরে কি এটা, কি ছবি কি আঁকানো আছে গাইস তোমরা একবার দেখো। চলো এটা খুলি আগে, এটা খুলে দেখবো খাবার এটা কি। ও এটা একটা জাস্ট কুমির, মগর মাছ, এ হে মগর মাছলি। খাওয়াটা কিন্তু বিশালই টেস্টি খাবার। খাবা খাবা
তা কুমির?
কুমির খাবা তুমি আজকে?
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুমা আজকে কুমির খাবে। আরে কুমির না কুমির বাচ্চা
কুমুরির বাচ্চা খাবো।
খাও। ঠাকুমা প্রথমে দেখে দেখে কুমিরের মাথাটাই খেয়ে নিল। খেতে কেমন? বাহ, দারুণ টেস্ট, দারুণ। ঠাকুমার খাওয়ার স্টাইল দেখো।
বন্ধুরা লাইক করো।
বন্ধুরা লাইক করো, মানে ঠাকুমা বলছে বন্ধুরা ভিডিওটি লাইক করো, তাই তো? আর শেয়ার করতে হবে না, শেয়ার করতে হবে না, শেয়ার করতে হবে না বলে।
না,
আরেকটা এনেছি ললিপপ। ঠাকুমা কিন্তু সন্ধ্যাবেলা যখন টিভি দেখতে বসে ঠাকুমা কিন্তু চকলেট খেতে খুব ভালোবাসে, তাই ললিপপটা করে খাবে আজকে ঠাকুমা। এই ধরো তো ললিপপ এটা,
আমাদের সময় এগুলো কিন্তু আমি দেখি নাই।
এগুলো দেখো নাই?
না, বয়স একশো বছর হয়ে গেছে।
তোমার বয়স কত বলো তো?
এইটা আমি সন্ধ্যাবেলা খাবো।
আর দুটো এনেছি বিস্কুট, মেরি বিস্কুট, মানে ব্লু মেরি, এটা হচ্ছে মেরি বিস্কুট। ঠাকুমা খুব ভালোবাসে এটা, এর মধ্যে কিন্তু ক্রিম আছে, দারুণ টেস্টি এই খাবারটা ঠাকুমা, সেই ফাটাফাটি। এটা ধরো। আর গাইস এটা কিন্তু একটা মেরি বিস্কুট, এটা আমিও খাবো ঠাকুমার সাথে, আর বাবাও খাবে। ধরো আমি একটা খাই। গাইস ঠাকুমা নাতির ভালো ভালো Video যদি তোমরা দেখতে চাও অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করা, লাইক করতে হবে, তাই তো ঠাকুমা? দেখলে হবে না, হ্যাঁ সবাইকে লাইক করতে হবে, তাই তো?
হুম হুম।
আমাদেরকে সাপোর্ট করতে পারো, তাই তো? হ্যাঁ তাড়াতাড়ি একশো এক হাজারকে করে দিতে হবে। হুম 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 ঠাকুমা খাচ্ছে আর হুম করছে। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, মানে শেয়ার করো, মানে ফলো করো। <laughs>